আপনারা আমরা কারা কারা মসজিদ মাদ্রাসার পক্ষে কারা কারা আছে একটু হাত তুলে দেখাই। মসজিদ মাদ্রাসার পক্ষে কারা কারা আছেন? যারা যারা মসজিদ মাদ্রাসার পক্ষে আছেন একটু এবার আগান। আমরা মসজিদ মাদ্রাসাকে কি করি ভাই? ভালোবাসি আর মহব্বত করি। এখন যদি আমরা চলে যাই তাহলে বুঝবো আপনি আমি মসজিদের বিপক্ষে। মসজিদের পক্ষে আমরা সবাই, মাদ্রাসার পক্ষে আমরা সবাই। মুসলমান বাবারা আমার, আমিও আলোচনা শেষ করে দেব, অনেক দূর থেকে আসছি, আবার আমার প্রিয় বন্ধুবর আসছেন, এই শুধু সিলেট থেকে আসছেন, অনেক কষ্ট করে আপনাদের সামনে কিছু আলোচনা করবেন। আপনারা যদি চলে যান তাহলে কাদেরকে শোনাবে? তো আমরা সবাই মসজিদ মাদ্রাসার পক্ষে। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, বলুন তো কি কোরআন শরীফ কয় পারা? জোর হলো না। কোরআন শরীফ কয় পারা? আরো জোরে, জোরে হলো না। তিরিশ পারা। কোরআন শরীফ তিরিশ পারা আমরা অনেকেই দেখা যায়। আমি গত তিন দিন আগে যখন আমি নীলফামারী থেকে প্রোগ্রাম করে আসতেছি, হঠাৎ এক যুবকের সাথে আমার সাক্ষাৎ হইল। যুবককে আমি চা খিলাইলাম, বললাম যে ভাই কোরআন শরীফ পড়? হুজুর মোটামুটি পড়তে পারি। কয় পড়া? কয়টা তো জানি না। কয় পড়াটা জানে না। তাহলে কোরআন শরীফ কয় পড়া আমাদের জানা দরকার আছে না নাই? আজ থেকে কেউ যদি জিজ্ঞাসা করে কোরআন শরীফ কয় পড়া, আমরা কি বলবো? কোরআন শরীফ তিরিশ পড়া। কোরআন শরীফ হলো তিরিশ পড়া। এই আমি তিরিশটা লোক আপনাদের কাছে দেখতে চাই যে এক পড়া নিবেন এক হাজার টাকা দিয়ে, এক পড়া। সর্বপ্রথম দেখতে চাই কে আছেন যে প্রথম পড়া নিব আমি আমার পিতামাতার জন্য, এই পড়ার সওয়াব তাদের আমল নামার ভিতরে দিয়ে দেব। দেখতে যাই প্রথমে কে আছেন মঞ্চের ভিতরে বা বাহিরে যারা আছেন। নারে তাকবীর।
নাম মোহাম্মদ হাবিবুর মোল্লা।
আয় আল্লাহ তুমি দেখছো আল্লাহ হাবিবুর রহমান মোল্লা, আয় আল্লাহ এক হাজার টাকা। কয় পড়া হয়েছে? আমি কোরআন শরীফ কয় পড়া? তিরিশ পড়া। আমি তিরিশটা লোক কি আপনাদের এই এলাকাত পাবো না? ইনশাল্লাহ এর চেয়ে বেশি পাবো, আমার জানা আছে। দুই নাম্বার কে? আয় আল্লাহ তুমি দেখছো আল্লাহ তোমার নবীজির ঘরের জন্য আল্লাহ আবুল কালাম আমার ভাই আল্লাহ দুই নাম্বার পাড়া দিয়েছে এক হাজার টাকা দিয়ে, আল্লাহ কবুল করা মঞ্জুর করা। আয় আল্লাহ আব্বা আম্মা পিতা মাতা সহ যারা অন্ধকার কবরে চলে গেছে, কবরের ভিতরে এই মুহূর্তে দুই নাম্বার পড়ার সওয়াব তুমি তাদের আমল নামার ভিতরে নাজাতের জন্য পৌঁছিয়া দেন। বলেন আমি টাকাও দিবেন না, আমিনও বলবেন না, রইব। তিন নাম্বার, তিন নাম্বার পড়া গিয়ে আছেন, তাড়াতাড়ি আমি তিরিশটা লোক দেখতে চাই।
আল্লাহর কাছে কি কম না বেশি? চাইছি কয় হাজার? এক হাজার। এই যে আমার ভাই দিয়ে গেছে দুই হাজার। একটা তাকবীর দেওয়া যাইতো না? ভাইয়ের নামটা মজনু শেখ। এমন একটা তাকবীর দেব, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমার মজনু ভাই মজনু শেখ, আল্লাহ তোমার কোরআনের ঘরের জন্য দুই হাজার টাকা কবুল করো, বলেন আমিন। আমিন না করলে কিন্তু তিন হাজার টাকা জরিমানা হইব। এই যে দাদার নাম মইনুদ্দিন। আয় আল্লাহ নইমুদ্দিন মন্ডল, আল্লাহ এক হাজার টাকা কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ যেই জন্য দান করলো মনের আশাগুলো পুরা করিয়া দাও। আয় আল্লাহ সংসারের ভিতরে বরকত দিয়ে দাও। সকলে বলেন আমিন। হ্যাঁ, এই যে ভাইয়ের নাম, এই যে ওনার নাম কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি, হুজুর আসবে, আলোচনা করবে। নীলফামারিতে আমি কালেকশন করছিলাম চার লাখ টাকা নগদ, চার লাখ নীলফামারিতে। ভাই এই যে, এই যে ভাই এইদিকে আসেন। ভাইয়ের নাম রমজান শেখ। এই যে রমজান আয় পড়ছে সামনে, আমি আমার সামনে। আব্বা আছে, মা আছে। আব্বা আম্মা মাওয়ার জন্য যদি আমি পাঁচশো টাকা আবদার করি তাদের সুস্থতার জন্য আপনারা খুশি না বেজার? খুশি যদি তাহলে না রে তাকবীর। আব্বা আম্মার সুস্থতার জন্য পাঁচশো টাকা আমি মুসাফির দোয়া করবো আল্লাহর কাছে, আর পাঁচশো টাকা ইনশাআল্লাহ বাকি লেগে দেন। আয় আল্লাহ রমজান শেখ নাম হয়, আল্লাহ আব্বা আম্মার সুস্থতার জন্য আল্লাহ এক হাজার টাকা কবুল করো, মঞ্জুর করো। মাহে রমজানের আসছে, আল্লাহ রমজানের রোজাগুলো রাখার তৌফিক দান করো, সকলে বলেন আমিন। যে উঠবে না, যে উঠলে কিন্তু জরিমানা দশ হাজার। পিছনে যারা আছেন আপনারা আটকা রাখবেন, তাড়াতাড়ি আসেন। আর কি আছেন? তিন চার পাঁচ ছয় হইল, ছয় নম্বর, সাত নম্বর পাড়া, সাত নম্বর পাড়া, সাত নম্বর পাড়া কে নিতে চান যে আব্বা আম্মা দুনিয়ায় নাই? আব্বা আম্মা যদি দুনিয়ায় না থাকে তাদের গড়ের জন্য আপনি গড়ের মালিক হইছেন। পিতামাতার সম্পদের কারণে কিন্তু আপনি সম্পদের মালিক হইছেন। পিতামাতা যদি সম্পদ রেখে না যাইতো তাহলে আপনি সম্পদের মালিক হইতে পারতেন না। আর কে আছেন? সাত নম্বর পাড়া, পিছনে বাইরে মহিলা যারা আছেন আপনারাও দিতে পারেন। সাত নম্বর পাড়া, এই যে আমার ভাই দাঁড়াইছে, বেশি চাইলাম না কিন্তু আপনারা কিন্তু কি কন, উনি তো দিব আমাদেরকে, কি কন, আমরা আবদার আছে না, কিছু হইলে তো দেওয়া যায়। বইনসা আমি মুসাফির মানুষ, মুসাফিরের হাতে কিছু দেওয়া লাগবো, দোয়া করে দেবো আল্লাহ তাআলা যেন সামনে আরো মনের যা আশা আছে আল্লাহ তাআলা যেন আরো বড় বানায় দেয়। আপনারা কি বলেন, চান কি চান না? ইনশাল্লাহ দোয়া করবো।
আয় আল্লাহ আবুল কালাম নাম হয় আল্লাহ এক হাজার টাকা দান করেছি, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ যেই জন্য দিয়েছি আল্লাহ নিয়তকে পুরাও করো। আয় আল্লাহ শহীদুল মন্ডল নাম হয় আল্লাহ তোমার কোরআনের জন্য আল্লাহ নবীর ঘরকে মহব্বত করছে। আনার আলী, আহা আয় আল্লাহ আনার আলী নাম হয় আর রব্বুল আলামিন আল্লাহ তোমার কোরআনের ঘরের জন্য আল্লাহ এক হাজার টাকা দান করছে, কবুল করো, মঞ্জুর করো।
বারেক আকন্দ তিন হাজার, সোবান শেখ দুই হাজার।
বারে কাকন্দ তিন হাজার, মারহাবা বলবেন না? আরেকজন কি, আরেকজন কি?
সোবান শেখ
সুবাহান শেখ, সুবাহান শেখ দুই হাজার, বারে কাকন্দ তিন হাজার, সুবাহান শেখ দুই হাজার। আল্লাহ তাআলা ওনাদের দানগুলো যেন কবুল করে, বলেন আমিন। এ ভাই দান করলে চারটা লাভ, কয়টা লাভ? আপনি আমি এখানে যারা আছি হায়াতের মধ্যে বরকত হোক সকলে চাই। হায়াতের মধ্যে বরকত হোক না চাই না, কেডা কেডা হাত তুলেন। হায়াতের মধ্যে বরকত না হোক কেডা কেডা চাই না? এই যে আছেন আপনি, ও এটা বুঝি না, না বুঝে তুলছি। আসলে তো আমি এই যে রংপুরে একটা মাহফিল করছি, মাহফিলে বলছি যে কারা কারা জাহান্নামে যাবেন হাত তুলেন, সবাই হাত তুলছে। আমি বলছি ভাই আপনি কি জাহান্নামে যাবেন? ও হুজুররা তো ওয়াজ করে এটা তো জাহান্নামে যাওয়ার জন্য কোনো জান্নাতে যাওয়ার জন্য, আমরা মনে করছি জান্নাতে যাওয়ার লাগে, এই জন্য হাত তুলছি। আয় আল্লাহ পরশ ফকির এক হাজার কবুল করা মঞ্জুর করা আল্লাহ। আয় আল্লাহ যেই জন্য দান করলো আল্লাহ কবুল করা মঞ্জুর করা আল্লাহ। পরশ ফকিরের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে চলে গেছি আল্লাহ সকলের কবর খানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য মাওলা হয়ে যায় যাবিন। হ্যাঁ আচ্ছা, না করলে তো আর এক হাজার টাকা দেন লাগে।
মনির ভাই পাঁচশো টাকা।
মনির ভাই, মনির ভাই কো, মনির ভাই আসে না, আমি মুসাফির আপনার সাথে একটু মুসাফা করবাম, আমি একটু আপনার কাছে আবদার করলাম, আপনার কাছে একটু মুসাফা করলাম আমি। আসেন মনির ভাই, আপনার চেহারাটা দেখুন ইনশাল্লাহ। আসেন। আয় আল্লাহ শহীদুল মন্ডল আল্লাহ এক হাজার টাকা কবুল করো মঞ্জুর করো, বলেন আমিন। আরো জোরে কর না আমিন। বলতেছিলাম দান করলে চারটা লাভ হয়। আপনারা যারা দান করবেন না, মমতাজ ব্যাপারী, ব্যাপারী মানুষ এক হাজার দিলে বুঝবো আপনারা কি কন?
মমতাজ ব্যাপারী।
ব্যাপারী কই?
জয়নাল আবদিন। ব্যাপারী সাহেব আছে কই? ব্যাপারী সাহেব, আচ্ছা আপনারা কি বিরক্ত হচ্ছেন? এই টাকা কিসের জন্য? মসজিদ মাদ্রাসার জন্য। এই জন্যই তো মসজিদ মাদ্রাসার পক্ষে আমরা এখানে সবাই বসে আছি, এই জন্য একটু বিরক্তি, পাঁচ মিনিট বা দশ মিনিট, এর মধ্যে কালেকশন শেষ হবে, আলোচনাও শেষ করবো ইনশা আল্লাহ। আয় আল্লাহ, তোমার ব্যাপারে আল্লাহ তোমার এক বান্দার এক হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বালা মুসিবত থেকে হেফাজত করো। তিরিশটা লোক আমি চাইছিলাম, এই যে আমার চেয়ারম্যান সাহেব মনে হাত তুলতেছে, আল্লাহ কবুল করো।
রবিউল ভাই।
আয় আল্লাহ, রবিউল ভাই নাম হয়, এক হাজার টাকা কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা জান মালে বরকত দিও আল্লাহ, সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। দাদার নাম দাদা নাসিরউদ্দিন, কারণ নাম এ আমার নাসিরউদ্দিন হচ্ছে আমার মসজিদের কেশিয়ার এবং কি কমিশনার। তাহলে তার সাথে তার নাম মিলে গেছে না। কমিশনার মানে যদি এক হাজার টাকা দেয় তাহলে আমার মানি তো থাকবো এখানে। হ্যাঁ, আর যদি আর এক হাজার টাকা আবদার করি আপনারা খুশি না বেজার? খুশি কারা কারা হাত তুলেন? না রে তাকবীর। কমিশনার সাহেব আর এক হাজার টাকা বাকিলেন কমিশনার। হ্যাঁ, এক এক মন ভুট্টা। এ হে, আমি তো ভুট্টা দেখে দেখেছি, আমার ভুট্টা তো কত মন নাই। ভুট্টা কারা কারা দেন তাড়াতাড়ি, ভুট্টা আছে, মরিচ আছে, সব কিছু ইনশাল্লাহ আপনারা দেন। হ্যাঁ আচ্ছা, মুসা ব্যাপারী, আয় আল্লাহ সভাপতি, কারণ আপনার আল্লাহ আমার দাদারে তুমি আল্লাহ দিনের জন্য কবুল করো, বলে না আমিন। আল্লাহ যেন দুনিয়াতে সহসভাপতি, আল্লাহ তাআলা যেন আখেরাতে জান্নাতের ভিতরে সহসভাপতি বানাতে, বলে না আমিন। এই যে দোয়া করলাম এক হাজার টাকা, এক হাজার টাকা দিল যদি দেয় সহসভাপতি, দা আপনারা খুশি না বেজার? আর।